স্ত্রী স্বামীর কোন পাশে ঘুমালে আল্লাহ খুশি হয় বিশেষ করে আমরা এই প্রশ্নটি অনেকেই করে থাকি যে স্বামীর কোন পাশে ঘুমালে স্ত্রী তাহলে আল্লাহ রব্বুল আনামিন খুশি হয়ে যাবেন বিষয়টি খুবই লক্ষণীয় বিষয় আম্মাজান আয়সারদি আল্লাহ তাল আনহা নবীজি ইসাল্লাহ আলহি সাল্লামের কোন পাশে ঘুমিয়েছিলেন আম্মাজান আয়সারদিয়াল্লাহ তাল আনহা এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছেন নবুজি ইসাল্লাহ সাল্লাম ঘরে ঢুকে কী কাজ করতেন স্ত্রীদেরকে কীভাবে হেল্প করতেন এটাই কিন্তু নবী সাল্লাম জানিয়ে দিয়েছেন বিশেষ করে স্ত্রী এবং স্বামী তারা কিন্তু একজন অপরজন একটা পোশাকের মতো এবং তাদের ইজ্জত তাদের সম্মান যেভাবে পোশাক হেফাজত করে স্বামী স্ত্রী কেমন যেন এরকমই আল্লাহ পাক রব্বুল আলমিন কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন দুই নম্বর পারা সাত নাম্বার পৃষ্ঠার নয় নম্বর লাইন সুরা বাকার একশো সাতাশি নম্বর আয়তাল্লা বলছেন হুন্না কুম্ম আংতুম লিবা সুল্লাহ হুন্না একে অপরের পোশাক একে স্ত্রী এবং স্বামী একে অপরের কি পোশাক এবং স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে বলে দিয়েছেন বিশেষ করে ঘুমানোর সময় কোন দিকে ফিরে ঘুমাবো এই বিষয়টি অনেকে প্রশ্ন করে থাকেন স্বামীর কোন পাশে ঘুমালে আল্লাহ রব্বুল আলামিন খুশি হন বিশেষ করে আলাইহি ইসলাম জানিয়ে দিয়েছেন ল্যাম তরাল মোতাহাবিন মিসলা নিকাহ এই যে বিবাহ যখন সম্পাদিত হয় তখন এই যে নতুন বিবাহের ভিতরে একজন স্বামী স্ত্রীর যে মহব্বত এটা আলাইহি ইসলাম বলছেন আমি অন্য কোথাও দেখি নাই এজন্য স্বামী এবং স্ত্রী একে অপরের মুখোমুখি হয়ে ঘুমাবেন নবীজি নবীজাল আলহ সাল্লাম ডান কাত হয়ে ঘুমাতেন আমরা জানাই সব আহা বলেন নবীলাম সবসময় কী করতেন ডান কাত হয়ে ঘুমাতেন এটা হচ্ছে রাখামের সন্না এবং স্বামী স্ত্রী কীভাবে ঘুমাবেন একজন আর একজন মুখোমুখি হয়ে ঘুমাবেন এবং তারা একজন আরেকজনকে জড়িয়ে ধরে ঘুমাবে এটাই হচ্ছে রসুল ইসলামের সুন্না এটাই হচ্ছে আদর্শ কিন্তু বর্তমান ইয়াং পিপল যারা আছে তারা দেখা যাচ্ছে স্বামী থাকে একদিকে স্ত্রী থাকে আর একদিকে এবং দুইজনে ফোন নিয়ে থাকে ব্যস্ত এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে দুইজনে দুইজনের সাথে প্রেম করতেছে ছেলে করতেছে আর এক মেয়ের সাথে প্রেম স্ত্রী করতেছে আর এক ছেলের সাথে প্রেম এরকম করে দেখা যাচ্ছে স্ত্রী কয়েকদিন পরে ছেলের সাথে ভাগালপুর হয় কি হয় না হাসির বিষয় নয় হাসির খোরাক আপনাদেরকে দিচ্ছে নয় এটা হাস্যকর বিষয় নয় বর্তমানে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন হয়ে গিয়েছে একজন পুরুষ দোকানে বসে সবার সাথে ভালো ব্যবহার করে আপা আসলে একজন মহিলা আসলে তাকে সুন্দর করে আপু বলে ডাক দিয়ে তারপরে তার বেচা কেনা শুরু করে দেয় সুন্দর করে কথা বলে কিন্তু ঘরে এসে সেই স্ত্রীর সাথে সুন্দর করে কথা বলে না প্রেম করার সময় সুন্দর করে কথা বলছে কতটা চাঁদ আছে কয়টা তারা আছে এগুলো সব গল্প শুরু করছে আকাশের ভিতরে তারা কয়টা আছে সব কিছুর গল্প তখন হয় কিন্তু যখন বিয়ে করে ফেলে তখন আর কোনো গল্প থাকে না এই ধরনের স্বামী সমাজ আছে না নাই খবরদার স্বামী স্ত্রীর মহাব্বত হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ তারা যদি গল্প করে স্বামী স্ত্রীরা যদি গল্প করে তাহলে আল্লাপা রব্বুল আলামিন নফল এইবাদাদের সব দিয়ে দেন এখন স্বামী স্ত্রী রাতে বেলা ঘুমানোর সময় অবশ্যই এমনভাবে ঘুমাবে যাতে করে তাদের ভালোবাসা প্রকাশ পায় কেননা স্বামী স্ত্রীর ভালোবাসায় পাক রব্বুল আলমিন বরকত দিয়েছেন সেখানে আল্লাহ আল্লাপা রব্বুল আলমিন বারাগা দিয়েছেন এবং নফল আইবাদাতের সব দিয়েছেন এজন্য ডান কাত হয়ে স্বামী ঘুমাবে এবং স্ত্রী তার মুখোমুখি হয়ে ঘুমাবে এটাই কিন্তু শুননা। না এজন্য অবশ্যই আমরা এভাবে ঘুমানো ট্রাই করব এবং এভাবে ঘুমালেই কিন্তু পাক রব্বুল আলমে স্বামী স্ত্রীর মহব্বত বৃদ্ধি করে দেবেন এখন কেননা শয়তান সবসময় স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগাতে চায় শয়তানের একটা আসর হয় আসরের ভিতরে শয়তান সবাইকে বলে কে কি কাজ করেছ একজন বলে যে আমি স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগাই দিছি ভাই তুমি তুমি খুব ভালো কাজ করেছো তো দেখেন স্বামী স্ত্রীকে ঝগড়া লাগানোর জন্য আলাদা শয়তান নিযুক্ত করা আছে এজন্য স্বামী স্ত্রীর ভিতরে কথা কাটাকাটি হবে ঝগড়া হবে বিছানা আলাদা করবেন না একসাথে থাকবেন তাহলে দেখা যাচ্ছে পাক রব্বুল আলমিন ভালোবাসা বৃদ্ধি করে দিবে স্বামী স্ত্রীর মহব্বত রব্বুল আলমিন সেখানে বরকত দিয়েছেন এজন্য এভাবে থাকলে স্বামী স্ত্রী থাকলে আল্লাহ পাক রব্বুল আলমিন খুশি হবেন এবং স্বামী স্ত্রী উভয়ে আল্লাহ তালাকে খুশি করার জন্যই কাজ করবেন আপনার নামাজ পড়বেন রোজা রাখবেন স্বামী স্ত্রীকে খুশি করার জন্য পাগল হবেন স্ত্রী স্বামীকে খুশি করার জন্য পাগল হবেন তবে আমাদের মূল টার্গেট হবে আল্লাহকে খুশি করা আল্লাহ পাকরবুল্লা আলম আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন